হ্যাঁ দশ টাকা দে,
আয় রে, করবি টাকা
টাকা আছে আর দশ টাকা লাগবে, বিড়ির দাম বেড়ে গেছে, টাকা দে।
খুললি খাসি বিড়ি খাবি তুই?
মা দশটা টাকা দে, দিতেই হবে মা।
না টাকা নাই, আমি শুনু কেনার টাকা পাচ্ছি না, আর তোকে কিভাবে দেবো টাকা আমি?
মা দশ টাকা দিতেই হবে।
না না টাকা দিতে পারবো না, দেবো না। শুনু কেনার টাকা নাই, আমার এমনি ত্বক নষ্ট হয়ে গেছে, আর তোকে কিসের টাকা দেবো রে? হ্যাঁ না আমি টাকা দেবো না। টাকা টাকা করিস কেন? কাজ কাম করবি না, চুরি করে খাবি, শয়তান হইস কুতিকার।
হ্যাঁ আমাকে টাকা দিস না, আবার বলছে চুরি করে খাইতে হবে, তোর বাড়িতেই থাকবো না যা।
যা চুরি করে খাগা যা।
না বাড়িতে ছেলে জন্ম দিয়ে যাওয়া টাকা দিব না, কাজ কাম নেই, আবার বল চুরি করে খাইতে তাই খাবো, তাও তোর বাড়ি আসবো না। দিন দুশো চল্লিশ টাকা করে আমার খরচ হয়। আগে ছেলে বিড়ির দাম আট টাকা, এখন হয়েছে বারো টাকা। আমি কি করবো, কাজ কাম হয়েছে না, এখন দিন দু প্যাকেট লাগে, আমি চুরি করে খাবো।
কিরে ওরকম করে চুরি চুরি করে চিল্লাছিস কেন? কি হয়েছে?
বাড়িতে টাকা আছে, টাকা ব্যাগ কিছু দিয়েছে না, চুরি করে খাগা।
আমাকেও তো তাই বলছে রে।
তোকেও বলতে চুরি করার কথা।
হ্যাঁ ভাই
চ আজ দুই ফ্যামিলি চুরি করবো, বাড়িতে থাকবো না।
চ যাই।
চ বাড়ি যাবো।
মাঠে না গেলে আমার শান্তি হয় না।
যা বদনা, একটা বিড়িতে হবে, তুই চল যা, রাস্তায় এখন লোক আসছে, দেখলাম বদনা নিয়ে এমনি যাস।
এবার একটা সাফ করে নি, দেখি বদনাটা কো। কি রে আমার বদনা কো? কে নিল বদনা? রে ছি ছি, যা শালা বদনাটা কিনে গেল। ও তো মুছতে হবে, কি করি? লাইক পাতা দিয়ে একটু মুছিনি।
আমরা সেই ভাইরাল কাপল ব্লগার। তো আমরা চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। কি ব্যাপার তুমি মন মরা কেন? একটু হাসো। এই তো এবার ক্যামেরা ফোন।
যা ফোনটা কে নিয়ে গেল?
আজ বড় বসান দিয়েছি রে, কাপড় ব্লগারের ফোন চুরি করছি। আজকে দুই বন্ধুর মেলা বিড়ি খাওয়া হবে।
বাহ, আজ মুরগি পেয়েছি, আজ বসান দেবো।
হ্যাঁ দৌড় মারলো কেন?
ফোনও তো আছে।
কি ব্যাপার, কানের কাছে বাড়ি লাগলে মনে হইলো। হ্যাঁ হাতে রক্ত কেন? কি রে আমার কান কো?
আজ বসান ভালো মতন দিয়েছি। হ্যাঁ ফোন আর আমার হাতে রক্ত। যা শালার, ফোন বাদে কান ছিঁড়ে নিয়ে চলে আইছি।
ভালোই হবে, বসা নেওয়া চরম র্যাঙ্ক কিন্তু।
এই কে রে?
আমরা
ধর তো রে, আমার কুদাল নিয়ে চুরি করা। কি ব্যাপার গো, বিচারে তো আসলাম, তো কেউ কিছু বলছেও না।
ওরাই যদি সব বলে তোমাকে বাল ফেলাতে নাকি না এখানে? তুমি শুরু কর আগে।
আমি যে মডল আমার তো মনেই ছিল না। যাই হোক বিচার শুরুই করি তাইলে। আচ্ছা বলো, কার কি সমস্যা বলো।
আমি আর কি বলবো মোড়ল সাহেব, মাঠে একদিন হেগু শান্তি নাই, শালারা চোর আমার বদনানি চলে গেছে পাঞ্চতরা।
হ্যাঁ বলো কি গো, তোমার বদনাম নিয়ে নিয়েছে?
তোমার তো দেহতে বল শক্তি সবই আছে, তোমরা তোমরা চুরি করে খাও ওখানে।
আমরা আর কি বলবো মডেল সাহেব, যারই কাজে যায় তারই হেসু গাবলা চুরি করে নিয়ে চলে আসে, ওই কারণে আমাদের আর কেউ নিয়ে যায় না কাজে, ওই কারণে চুরি করে খায়।
মোল মশাই ও তো বদনা নিয়ে গেছে, আমরা ওই মাঠে ব্লগ ভিডিও করছিলাম, তো আমার মোবাইলই কে নিয়ে চলে গেছে।
ও তো সামান্য বদনা, ও তো বড় একটা টাচ ফোন নিয়ে চলে গেছে। ওদের সাহসটা দেখেছো কত বড়?
আমি বলছি ওরা তো সাধারণ লোক, আমি গ্রামের মডল, সে আমারই কুদাল কাছে সব নিচে লাগছে, কি বলবো তোমাকে বলো।
তাই গো
মডল মশাই, এই সামান্য বদনার ফোন চুরি করার জন্য এতগুলা আসর বসাইতে হবে? আরে মানুষগুলো কাজ কাম নেই নাকি? এ ছোটখাটো বিচারে এইছে।
হ্যাঁ মনে হয় ছোট ছোট ব্যাপার, এটা আমার কান কেটে চলে গেছে। এটা আমার কানটা দেখেন।
ইস রে কান্দা কি কাজ করলু গো? হ্যাঁ চুরি করবি কর, লোকটা তো কেটে আইবি, কি হাল করিতে কান্ডার, আরে সেলাই করবি কি করি বলো দিনি গো। C C C C C, কি কাজ করলু এটা। এই তুই ফোন নিলি, বদনা নিলি, তোর কানটা নেওয়ার দরকার কি ছিল বল দিনি তুই?
মডল মশাই, ও তো আমি কান নিয়ে জেনে গেলাম না, ও তো ফোন নিয়ে জেনে গেলাম। আইলে বাইদি পায়ে ঠেল লাগি ওর আমি কান নিয়ে চলে গেছি, পরে কি দেখছি ফোন না ওর কান ছেড়ে নিয়ে আমি চলে আইছি। আমার কিছু করার নেই মডল মশাই, এটা আমার কোনো দোষ দেন না।
আচ্ছা তোরা যে এত কিছু যে চুরি যে করলি, উদ্দেশ্যটা কি আমাকে একটু বলতো?
মডল মশাই কি আর করবো, যে সিগারেট ছিল আট টাকা, সেই সিগারেট গেছে বারো টাকা, ওই কারণ সিগারেট খাওয়ার জন্য মডল মশাই চুরি করে বেড়াচ্ছে।
হ্যাঁ
সামান্য বিড়ির জন্য কান কেটে ফেললু।
দেখো বাপু, দোষ তো ওদের সমান দেখছি না, এখন তুমি যা রায় দিবা দাও।
আরে বাবু দড়িটা খুললাম তো এখন শোনো।
যে মডেল নয় হয় বললেন।
শোনো এখানে কানে কানে বোঝো না, আমি বলছি মনে করো কেসটা তো অত জটিল না। এখন আমি যেটা ভাবলাম যে তুমি একটা মুরগি টুরগি জবাই করো, আমরা দুইজন আসি, রাতে দাওয়াত দিও, চল যাবো নি, দুদিন খেয়ে দিয়ে আইবো। আমি বিচার ঠিক করে দিবি, কোনো তোমার কোনো টেনশন নাই, ঠিক আছে? কি বলেন মঙ্গল মশাই, বিচার কি ঠিক আছে তো?
হ্যাঁ তুমি যা দিবা দাও।
এটা আবার আপনার বলা লাগে? ঠিক আছে, সমস্যা নাই।
তাহলে ওসব বিষয় বাদ দাও, এটা তোমাদের গ্রামের ছেলে, এও গরিব মানুষ, তোমরা গরিব মানুষ, মাপ টাপ করে দাও, আর কি বলবো। এছাড়া রায় দেওয়ার আমার মানে কোনো ইয়ে নাই।
কি আর করবো মোহন মশাই বলেন, ওর বদনা না সামান্য বদনা কটায় দাম, এর কান কেটে দিল, মনে হয় কানও ঠিক হয়ে গেল। বলতে আমার মোবাইলটা চলে গেল। আচ্ছা চলো সবাই, কি আর করবো।